যদি হঠাৎ করে মেহমান আসে তাহলে কেমন লাগে বলেন তো? আমার কাছে তো অনেক ভালো লাগে। বাসায় যা রান্না ছিল তা দিয়ে দুপুরে খাবার খাওয়াইছি। খাওয়ার শেষে এখন হচ্ছে রান্নার পালা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আর আজকে তো আরেকটু বেশি ভালো, কারণ আমার ভাই ভাবি আমার বাসায় আসছে, এই জন্য আমি অনেক খুশি। তাই দুপুরবেলা রান্না বসিয়ে দিছি। এখানে ফ্রিজে ছিল গরুর মাংস আগের থেকেই, কারণ এবার তো আমার একা ঈদ করা হয়েছে ঢাকায়। আমার আব্বা আম্মা আব্বা আম্মা বলতে মানে আমার ছেলে আর আমার মেয়ে আর কি, আমার আব্বা জান আর আমার আম্মা জান নানুর বাড়িতে যাইয়া ঈদ করছে, তার কারণে আমি একা একা বাসায় ছিলাম, কোনো কিছুই রান্না হয় নাই। তাই গরুর মাংস ফ্রিজেই পড়ে আছে, তা এখন ভাই ভাবি আসছে, তার কারণে রান্না বসিয়ে দিলাম। সব মশলা দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি অনেকক্ষণ, তারপর আলু দিব। গরুর মাংসের ভিতরে আলু না দিলে আমার কাছে ভালো লাগে না, তাই আমিও আলু সব সময় দিই। কষানোর মধ্যেই মাংসটা প্রায় হয়ে গেছে। এখন ঝোলটা অল্প দিয়েছি যাতে মাংসটা বেশি নরম না হয়ে যায়। মেহমান বাসায়, তার কারণে একটু দ্রুত কাজ করতে চেষ্টা করছি। মাংসটা ওই চুলাতে দিয়ে দিলাম, ওখানে আস্তে আস্তে হবে। আর এখান দিয়ে রোস্টটা আমি বসিয়ে দিয়েছি। বেশি কিছু রান্না করব না, বাসায় যা ছিল তাই রান্না করছি। এখানে রোস্টটা রান্না করব। মাংসটা ভেজে নিচ্ছি, হালকা ভেজে নিয়েছি। একে একে সবগুলো মাংস এভাবে ভেজে নিব। তো এখন এখানে রোস্ট বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে তেলটা দিয়ে একটু পানি দিয়ে এখন সব মশলা দিয়ে দিব। রসুন বাটা, আটা বাটা, লবণ, মরিচ, জিরার গুঁড়া, লং, এলাচ, দারুচিনি, ধনে, তেজপাতা সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিয়েছি। আজকে জাল রোস্টটা রান্না করব। আমার আম্মা জানার খুব পছন্দ রোস্ট, রোস্ট আর পোলাও, এটা হইলেই চলে, আর কিছুই লাগবে না ওনার। গরুর মাংস হয় বেশি একটা পছন্দ করে না, কিন্তু রোস্ট অনেক পছন্দ। আমাকে তো রান্নার সময় বলতেছে, আম্মু তুমি আজকে জাল রোস্ট রান্না করছো, তুমি আমার মিষ্টি রোস্ট রান্না করো নাই। তো যাই হোক, যেভাবেই করি ওর কাছে নাকি অনেক ভালো লাগে। ওই আমার রান্না অনেক পছন্দ করে। ওরে যদি বাইরে থেকে মোরগ পোলাও এনে দিই, ওই ওইটা পছন্দ করে না। তুমি পোলাও আর রোস্ট করে দাও, ওইটাই অনেক ভালো লাগে।
মায়ের হাতে রান্না তো তাই সবাই পছন্দ করে, যেমন আমরাও আমার মায়ের হাতে রান্না অনেক পছন্দ করি। তো এখান দিয়ে কথায় কথায় ডিমটা ভেজে নিয়েছি, রোস্টটাও হয়ে গেছে। আমার আব্বা যেন আবার দাঁতের জন্য বেশি শক্ত মাংসটা খেতে পারে না, তাই রোস্টটা একটু নরম করতে হয়। এইখানে পোলাওটা বসিয়ে দিয়েছি, তাই সব মশলা দিয়ে একটু মশলাটা কষিয়ে নিব। এখন চালটা দিয়ে দিছি, তো একটু ভেজে নিতে হবে, লবণটা দিয়ে দিছি। চালটা একটু ভেজে নিলে, বেশি ভেজে নিলে মানে পোলাওটা একদম ঝরঝরে হয়, তাই আমি চেষ্টা করি সবসময় একটু বেশি ভেজে নেওয়ার জন্য। তো তো পোলাওটা আমি চেক করতেছি কেমন হয়েছে, এখন ডেকে রাখবো। তো আমার রোস্টটাও কমপ্লিট, পোলাও কমপ্লিট। মরিচ দিয়েছি কিন্তু ক্যামেরা অন অন ছিল না, অফ ছিল, তাই দেখাতে পারিনি। এই তো আমার পোলাওটা দেখেন কেমন হয়েছে, আলহামদুলিল্লাহ সবাই খেয়ে প্রশংসা করছে। এখন হচ্ছে পরিবেশন করার পালা। এই তো রোস্টটা দিয়ে দিয়েছি আস্তে আস্তে, কারণ মেহমান বাসায়, তার কারণে আমি একটু দ্রুতই কাজ করার চেষ্টা করছি। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তাই একটু কষ্ট করে ধৈর্য নিয়ে দেখবেন সবাই। তো মাংস রান্নাটা দেখতে খুব লোভনীয় হয়েছে। আজকে গরুর মাংস রোস্ট, ডিম, আজ আজকের ডিম আর কোরমা করে নেই, শুধু ডিম ভেজে দিছি, পোলাও, ডাল এগুলাই রান্না করেছি। আশা করি এই ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, সব সময় পাশে থাকবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।